শ্রী মহাপ্রভুজির মন্দির ষোড়শ শতকে মহারাজা গোপাল সিংহ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন।
লেখা আছে অনুমতি ব্যতীত প্রবেশ নিষিদ্ধ, কিন্তু অনুমতি কোনোভাবে ব্যবস্থা করা গেলেও প্রবেশদ্বার বলে তো কিছু নেই, কোথায় প্রবেশ করতাম? ষোড়শ শতক মানে 1501 থেকে 1600 খ্রিস্টাব্দের মধ্যে কোনো একটা সময় মল্লরাজা গোপাল সিংহ প্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ 400 বছরেরও বেশি প্রাচীন এই মন্দির জঙ্গলাকীর্ণ, ভগ্ন, অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে। কথায় বলে পুরনো চাল ভাতে বাড়ে। সম্পর্ক যদি পুরনো হয় তাহলে তা গভীর হয় এবং মধুরও হয়। অনেকে পুরনো আসবাবপত্র দিয়েও ঘরবাড়ি সাজায়। বাড়িতে পুরনো মানুষজন, বৃদ্ধ মানুষজন থাকলে পুরনো দিনের কথা জানা যায়। আবার পুরনো খাবার খেলে বা দেখলে অনেকে স্মৃতি মেদুর বা নস্টালজিক হয়ে পড়ে। কিন্তু আমাদের এই প্রাচীন বঙ্গদেশের তথা ভারতবর্ষের এই পুরনো স্থাপত্যগুলো কেন যে এরকম অবহেলিত হয়ে পড়ে আছে এর উত্তর নেই। একদিন এই মল্লভূমির মন্দির চত্বরে কত শ্রদ্ধালু, কত ভক্তের আগমন হতো। ঢাক ঢোল, খোল করতাল, শঙ্খধ্বনি, উদাত্ত কণ্ঠে পূজারীর মন্ত্রোচ্চারণে চারপাশ মুখরিত হতো। মল্ল রাজবংশের রাজপুরুষরা, রাজমহিষীরাও এখানে আসতেন। কত মানত হতো, বিভিন্ন পবিত্র দিনগুলোতে কত উৎসব হতো, চারপাশ মুখরিত থাকতো। আজ অতীতের সেই কল মুখরিত স্মৃতি নিয়ে এবং বেদনা বহন করে মন্দিরটি একাকিত্বের যন্ত্রণা সহ্য করে পড়ে আছে।
শ্রী শ্রী মৃন্ময়ী মাতার মন্দির, এটি 997 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছে। মানে
এই মন্দিরের অনতি দূরেই 997 খ্রিস্টাব্দে মল্ল শাসনকালে তৈরি মৃন্ময়ী মায়ের মন্দির সুন্দর করে সুরক্ষিত এবং রিনোভেট করা হয়েছে। দেখে তার প্রাচীনত্ব সম্বন্ধে ধারণাই করা যাবে না। নিত্য পুজো হয়। এছাড়া আরও অন্যান্য স্থাপত্য bishnupur এ এএসআইয়ের তত্ত্বাবধানে রয়েছে। এই মন্দিরটি এবং কৃষ্ণ বলরাম মন্দিরের কোনো সদ্গতি হয়নি। ভবিষ্যতে আশা করা যাচ্ছে নবকলেবর পাবে এবং পুরনো বাংলার এই অবহেলিত ঐতিহ্যটিকে সম্বন্ধে মানুষ জানতে পারবে এবং লোক সমাগমও হবে।
মৃন্ময়ী মায়ের ছবি তুলবেন না কিন্তু।
ছবি তোলা নিষেধ আছে।
আমার এই প্রচেষ্টা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক দেবেন। যদি কিছু বলার থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, ভুল যদি করে থাকি সেটাও জানাবেন, সংশোধন করব, এবং পারলে সাবস্ক্রাইব করবেন। বাংলা তথা ভারতবর্ষের ঐতিহ্যকে তুলে ধরাই এই চ্যানেলের কাজ। যা হবে স্পষ্ট হবে। হর হর মহাদেব।